জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ নিয়ে আমি উপস্থিত। সবাই নিশ্চয়ই ভালো আছো, মন দিয়ে শুনছো মহাভারত। চলো আজকে পড়ব আমি সুধা বন্টন ও রাহু কেতুর বিবরণ। অমৃত এবারে ভাগ নিয়ে গল্প শুরু হয়েছে। সৌতি বলে সাবধান শুন মুনিগণ, কহিনু অপূর্ব হরিহরের মিলন। দেবগণ রক্ষা হেতু দেব ভগবান পুনরূপী আইলেন সভা বিদ্যমান। হেথা সুরাসুর সবে পাইয়া চেতন, কোথা কন্যা কোথা কন্যা করে অনশন। হেনকালে নারী বেশে দেখে নারায়ণে, এই এই বলিয়া ধাইল সর্বজনে। চতুর্দিক হইতে ধাইল ধাইল সুরাসুর, কন্যারে বেড়িল সবে করি লক্ষ্য পুর। চিত্তের পুতলি প্রায় চাহে সর্বজন, ততক্ষণে নারায়ণ বলেন বচন। এই ক্ষীর সিন্ধু মধ্যে আমার বসতি, মোহিনী আমার নাম সমুদ্রে উৎপত্তি। সহিতে নারী নু অনুক্ষণ কলবর, কি হেতু কলহ কর তোমরা এসব অজন। এত শুনি কহিতে লাগিল সর্বজন, অসুর অমর দ্বন্দ্ব অমৃত কারণ। ভালো হইল তোমা সহ হইলা মিলন, আপনি থাকিয়া দ্বন্দ্ব কর নিবারণ। বাটিয়া দেহ সুধা দ্বন্দ্ব হৌক সমাধান, তুমি যে করিবা তাহা না করিব আন। কন্যা বলে এত দ্বন্দ্বে আমারও কি কাজ, কবু না মধ্যস্থ হইব সুরাসুর মাঝ। আমার বিধান যদি নাহি কেহ লয়, সবে ক্রোধ করিলে কি করিব তখন। তাহা শুনি ডাকি তবে বলে সর্বজন, সত্য কহি না লঙ্ঘিব তোমার বচন। এতে সবার মুখে শুনি দৃঢ় বাণী, কহিতে লাগিলা তবে দেব চক্রপাণি। তোমার সবা কারো বাক্য না করিব আনু, আনি দেহ সুধা ভাণ্ড আমা বিদ্যমান। দুই পংক্তি হইয়া বৈশব সর্বজন, এক ভিতে দৈত্য এক ভিতে দেবগণ, মায়াবীর মায়াতে মোহিত সর্বজন। সুধাভাণ্ড আনিয়া দিলেক ততক্ষণ, দুই পংক্তি বসিল লইয়া পত্রাসন। কাক্ষে সুধাভাণ্ড করি করেন বন্টন, দেবতার জ্যেষ্ঠ ভাগ বলেন মোহিনী। দেব সুধা বিরতিতে যুক্তি আগে মানি। দৈত্যগণ বলিল যেমনি তব মতি, শুনিয়া বাটেন সুধা তবে লক্ষ্মীপতি। ইন্দ্রযম কুবেরাদি হুতাশন ইত্যাদি 33 কোটি যত দেবগণ। সবাকার ক্রমে সুধা বাটিয়া মোহিনী, অবশেষে যত ছিল খাইল আপনি। হেনকালে ডাকিয়া বলেন রবি শশী, দেখো দেখো রাহু দৈত্য সুধা খায় আসি। শুনি সুদর্শন আজ্ঞা দেন নারায়ণ, চক্রেতে অসুর মুণ্ড করিল ছেদন। তথাপি না মরিল সুধাপান হেতু, মুখ হইল রাহু কলেবর হইল কেতু। দৈত্য মারি সুধা হরি হইল অন্তর্ধান, দেখি ক্রোধে কম্পাবিত হইল দৈত্যগণ। মারহ মরগণ বলিয়া উঠিল, প্রলয়কালেতে যেন সিন্ধু থলিল। নানা অস্ত্র শস্ত্র সবে বরিশে প্রচুর, কে বর্ণিতে পারে যুদ্ধ কইল সুরাসুর। সুধাপানে বলবান যতেক অমর, মথনেতে দৈত্যগণ ক্লান্ত কলেবর। না পারিয়া ভঙ্গ দিয়া গেল দৈত্যজন, আপন আলয়ে চলি গেল দেবগণ। মহাভারতের পুণ্য কথা শুনে পুণ্যবান, কাশীরাম কহে কলি ভয়ে পরিত্রাণ। তো এখানে নারায়ণের এত রূপ দেখে সুর অসুর সবাই মোহিত হয়ে গেছে। তো সবাই বলছে তুমি যা ভাগ করে দেবে আমরা তাতেই খাবো। আর মোহিনী নিজের মানে নারায়ণ যে মহিলার মেয়ের রূপ নিয়ে এসেছিল, বলল আমি সমুদ্রে থাকি, আমার নাম মোহিনী, তোমরা সবাই এত অশান্তি করছো সেজন্য আমি থাকতে পারছি না, তোমরা এখান থেকে চলে যাও। তো বললো যে না না, তুমি আমাদের মধ্যে সুধা ভাগ করে দাও। বলেছে আমি সুর অসুরের মাঝখানে আসবো না, তোমরা আমার কথা না শুনলে আমার রাগ হবে। তো ওরা বললো না না, তোমার কথা খুবই শুনবো না, তাহলে তোমরা দুদিকে ভাগ হয়ে বসো, একদিকে অসুর একদিকে দেবতা, দুই দিকে ভাগ হয়ে বসো, আর আমি সুধা সবাইকে পান করছি। যে আর দেবতাদের জ্যেষ্ঠ ভাগ দেবতারা আগে পাবে তারপরে। তো দিয়ে আগে দেবতাদেরকে ভাগ দিল আর নিজেও খেলো, সবাইকে ইন্দ্র শশী সবাই খাওয়ার পরে এমন সময় হঠাৎ করে রাহু আর দৈত্য দুজনে ওদের মাঝখানে, মানে দেবতাদের মাঝখানে এসে লুকিয়ে বসেছিল তারা, যে আমরাও আগে ভাগে খাবো বলে লুকিয়ে তো বসেছিল। তারা একটু করে খেয়ে নিয়েছে। এমন সময় চাঁদ বললো, দেখো দেখো ওরা খেয়ে নিয়েছে দেবতাদের সঙ্গে। তখন সুদর্শন চক্র দিয়ে ঠাকুর হৃষিকেশ তার গলা, দুজনের গলা কেটে দিল। রাহুর মনে হয় ধড় শরীর যাই হোক সবই থাকলো। আর এই কাণ্ডটা করে মোহিনী গায়েব হয়ে গেল। তো অসুররা বলে, এটা কী হলো, আমাদের ভাগে কিছুই পড়লো না আর বাকিটা নিয়ে পালিয়ে গেল। দিয়ে দেবতা আর অসুরের মধ্যে খুব যুদ্ধ শুরু হয়ে গেল। আর দেবতারা ততক্ষণে অমৃত পান করেছে, তাদের দেহে অনেক শক্তি এলো, তারা ভালো যুদ্ধ করতে পারলো। কিন্তু অসুররা তো আগে থেকেই ক্লান্ত ছিল সমুদ্র মন্থন করে, তো সেই জন্য তারা সেদিনকার যুদ্ধে কিছু পারল না। এরপরে নাগগণের প্রতি কদ্রুর অভিসম্পাত ও বিনতার দাসিত্ব বিবরণ। কদ্রু আর বিনতা পড়েছিলাম যক্ষের স্ত্রী, তো কশ্যপ মুনির বউ, তো ওদের গল্প আগে আমরা পড়েছিলাম, এখানে আবার এলো।
সনকাদি মুনিগণ সৌতিরে পুছিল, কদ্রু আর বিনতায় কি প্রসঙ্গ হইল।
এবারে তুমি বাকি গল্প ছাড়ো, সমুদ্র মন্থনের গল্প তো শুনে নিয়েছি। মুনিগণ বলছে যে এবারে বলো, কদ্রু আর বিনতা যে ওখানে যে তারা ঐরাবতকে নিয়ে পড়েছিল সেইটা কি হলো?
সৌতি বলে দুইজন দেখি তুরঙ্গম, সর্বসুলক্ষণ অশ্ব অতি মনোরম। কদ্রু বলে বিনতা দেখো অশ্বর অশ্ববর, কোন বর্ণ ধরে অশ্ব পরম সুন্দর। বিনতা কহিল অশ্ব শ্বেতবর্ণ ধরে, তুমি কোন বর্ণ দেখো কহ দেখি মোরে।
দু বোন একসঙ্গে বসেছিল, আগে আমরা পড়েছি। এবারে কদ্রু বলছে, বিনতা, এই যে অশ্বটা দেখা যাচ্ছে তুমি তার কি রং দেখতে পাচ্ছ? তো বিনতা বললো, আমি তো সাদা রং দেখতে পাচ্ছি।
কদ্রু বলে কৃষ্ণ বর্ণ হয় অশ্ববর, দুইজন বিতণ্ডা হইল বিস্তর।
কদ্রু বলল, না আমি তো কালো রং দেখতে পাচ্ছি। বিনতা বলে, না আমি সাদা রং দেখতে পাচ্ছি। এই নিয়ে দুজনে ঝগড়া শুরু হয়ে গেল।
কদ্রু বলে বিনতা কন্দল কি কারণ, দুইজন এসো তবে করি কিছু পণ। দাসী হয়ে থাকিবে যেই জন হারে, নির্ণয় করিয়া দোহে চলে গেল ঘরে। অস্ত গেল দিনমণি দৃষ্টি নাহি চলে, কল্ল আসি তুরঙ্গ দেখিব সকালে।
কদ্রু বলল, ঝগড়া করে কোনো লাভ নেই, কালকে সকালে এসে আমরা দেখব যে এটার কী রং। যদি তুমি যেত আমি তোমার দাসী হয়ে থাকবো, আর আমি জিতলে যদি ওর কালো রং হয় তাহলে তুমি আমার দাসী, যদি ওর সাদা রং হয় আমি তোমার দাসী।
এত বলি চলি গেল যে যার গৃহে, পণের কারণে কিন্তু মনস্থির নহে। সহস্রে পুত্রে কদ্রু ডাকিল আনিয়া, কহিল বৃত্তান্ত যত পুত্রে বসাইয়া। পুত্রগণ বলে, মাতা কি কর্ম করিলে, শ্বেতবর্ণ উচ্চশ্রবা খ্যাত ভূমণ্ডলে। কদ্রু বলে, অশ্ব যদি ধবল আকার, কৃশাঙ্গ যে মতে হয় কর প্রতিকার। বিনতার সহ আমি করিয়াছি পণ, হারিলে হইবে দাসী না হয় খণ্ডন। এত শুনি নাগগণ বিরস বদন, মায়ের চরণে তব করে নিবেদন। যেমন জননী তুমি তেমন বিনতা, কপটেতে দিব দুঃখ ভালো নহে কথা। শুনিয়া কুপিল কদ্রু দিল সাপ বাণী, জন্মেঞ্জয় যজ্ঞে ভস্ম হইবে সব ফণি।
কদ্রু তো মিথ্যে কথা বলছিল, সাপেদের যে মা কদ্রু মিথ্যে কথা বলছিল যে সাপের অশ্বের রং কৃষ্ণবর্ণ, কালো রঙের অশ্ব। তো এবার রাত্রি হয়ে গেছে, পরের দিন সকালে গিয়ে দুজন দেখবে। তো বিনতা তো ঠিকই বলেছে, বিনতা তো বলেছে সাপের রং, ঘোড়ার রং সাদা। কদ্রু তো জানে ঘোড়ার রং সাদা, কালো নয়, সেই জন্য নিজের ছেলেদেরকে ডেকেছে, এক সহস্র সাপেদেরকে ডেকেছে। ডেকে বলল, বলো আমি কি করবো এবার, আমি তো বলে দিয়েছি যে সাদা রঙের নয়, ঘোড়া কালো রঙের। কালকে যদি কালো রঙের ঘোড়া হয় তাহলে আমাকে সারা জীবন আমার বোনের দাসী হয়ে থাকতে হবে, ওটা হবে না, তোমরা আমার 1000 ছেলে তোমরা বের করো। তো সাপেরা বললো যে তুমি কেন এরকম একটা ভুল কাজ করছো মা, কেন কি তুমি যেমন আমাদের মা, বিনতাও আমাদের মা, তো আমরা কি করে এই ভুল কাজে তোমাকে সাহায্য করতে পারি? তখন কদ্রুর রাগ হলো, রাগ হয়ে ওই যে হাজার সাপ নিজের সন্তানদেরকে অভিশাপ দিয়েছিল যে তোমাদেরকে জন্মেঞ্জয় যজ্ঞ করবে, সেখানে তোমরা সবাই পুড়ে মরবে। সব আগে থেকে বিধি লেখা থাকে, আমরা বুঝতে কিছু পারি না।
কদ্রু শাপ দিল যদি আনন্দিত ধাতা, ইন্দ্রসহ আনন্দিত যতেক দেবতা।
সাপেদেরকে নিয়ে যে সবার একটা ইয়ে থাকে, কদ্রুর অভিশাপে সাপের কুল নষ্ট হয়ে যাবে ভেবে কিন্তু দেবতারা সবাই কিন্তু বিধাতাও সবাই খুব খুশি হয়েছিল।
বিষম দুর্জয় ফণি লোকহিংসা করে, আনন্দে কুসুম বৃষ্টি করে পুরন্দরে।
কেননা সাপ সবসময় হিংসা করে সবাইকে, তো সেই জন্য সাপেদের ওপরে মনে মনে সবাই খুব ক্ষেপেছিল। সেই জন্য পুরন্দর ইন্দ্র হচ্ছে পুষ্পবৃষ্টিও করে দিল।
ব্রহ্মা হেতু ব্রহ্মা মন্ত্র করিল প্রকাশ, রক্ষা হেতু ব্রহ্মা মন্ত্র করিল প্রকাশ। বিষের জ্বলনে লোক হয়তো বিনাশ, রক্ষা হেতু ব্রহ্মা মন্ত্র করিল প্রকাশ। দিব্য মন্ত্র গারুড়িক দিল কশ্যপেরে, কশ্যপ হইতে বিচারিল মর্তপুরে।
আরেকবার পড়ছি, এটা একটু গন্ডগোল হয়ে গেল। পুরন্দর কুসুম বৃষ্টি করলো।
বিষের জ্বলনে লোক হয়তো বিনাশ, রক্ষা হেতু ব্রহ্মা মন্ত্র করিল প্রকাশ। দিব্য মন্ত্র গারুড়িক দিল কশ্যপেরে, কশ্যপ হইতে প্রচারিল মর্তপুরে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।
এরপরে ব্রহ্মা সাপের বিষ থেকে কিভাবে যে কষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রহ্মা একটা মন্ত্র আবিষ্কার করলো, সে মন্ত্রটা কশ্যপ মুনিকে দিয়েছিল, আর সেই কশ্যপ মুনির থেকে মন্ত্র মর্তে আমাদের কাছে এসেছিল। এরপরে কদ্রু ও বিনতার অশ্ব দর্শনে গমন। পরের দিন সকালবেলা দুবোনে গেছে এবারে অশ্ব দেখতে।
মায়ের বচন শুনি নাগগণের ভয়ে শীঘ্রগতি গেল যথা উচ্চশ্রবা হয়। তুরঙ্গের পুচ্ছ ছিল ধবল বরণ, ঢাকিল তাহার বর্ণ যত নাগগণ। নিঃশ্বাসেতে কৃষ্ণাঙ্গ হইল উচ্চশ্রবা, লুকাইল পূর্বের ধরল ইন্দু আভা। হেথায় বিনতা কদ্রু উঠিয়া প্রভাতে, ক্রোধযুক্ত গেল দোহে তুরঙ্গ দেখিতে। পথে যেতে সমুদ্র দেখিল দুইজনে, পর্বত আকার তাহে জলচর গণে। শতেক যোজন কেহ বিংশতি যোজন, কুম্ভীর কচ্ছপ মৎস্য আদি জন্তুগণ। হেন মতে কৌতুক দেখিয়া দুইজন, উচ্চশ্রবা অশ্ব যথা করিল গমন। নিকটেতে গিয়া দুহে করে নিরীক্ষণ, কৃষ্ণবর্ণ দেখে ঘোড়া অতি সুলক্ষণ। দেখিয়া বিনতা হইল বিষণ্ণ বদন, অঙ্গীকার কইল সপত্নীর দাসীপন।
তো সাপেরা গিয়ে মায়ের আদেশে অশ্বকে এমনভাবে পুরো জড়িয়ে নিয়েছিল যে কদ্রু আর বিনতা পরের দিন সকালে দেখলো যে অশ্ব কৃষ্ণবর্ণেরই। তো তখন থেকে বিনতা কদ্রুর দাসী হয়ে থাকলো। এবারে কদ্রুর যে বিনতার যে দাসিত্ব মুক্তি, বিনতা কেন দাসী হয়েছিল? কেন কি তার এক ছেলে তাকে অভিশাপ দিয়েছিল, তাড়াতাড়ি জন্মানোর জন্য ডিমটা ভেঙে দিয়েছিল বলে। তো এইবারে দ্বিতীয় ছেলে গরুড়ের জন্ম, সূর্যের রথে অপরূপ সারথ্য, এগুলো কাল পড়বো। আজকে এতটা আদি পর্বের পাঠ। সবাই ভালো থাকো, কালকে আসবে বাকিটা। জয় ঠাকুর, জয় মা। আজ এতটা।